তো বন্ধুরা, অবশেষে আমরা যাচ্ছি আমাদের জগন্নাথ মন্দিরে অনেকক্ষণ খাওয়া দাওয়ার পরে। আর এই হচ্ছে আমাদের টিম মেম্বার, সব এক করে জয়েন করছে। তো চলো বন্ধুরা, এখন যাই ঘুরে আসি জগন্নাথ মন্দির।
Joy Jagannath.
বন্ধুরা, আমরা ছিলাম পুরী সি বিচের কাছে, আর সি বিচ থেকে জগন্নাথ মন্দির তোমার ওই 10 থেকে 15 মিনিট হাঁটা পথে। তো বন্ধুরা সবাই মিলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে যেতে যেতে আমরা অনেক মন্দির দেখতে পেলাম, যেটা সেই অনেক পুরনো আমলেরই মন্দির। রাস্তায় যেতে যেতে দোকান তো প্রচুর আছে, আর সবচেয়ে যেটা বিশেষ বলা হয় সেটা হচ্ছে জিভে গজা। এখানে জিভে গজার দোকান তো ভর্তি, আর জিভে গজার দোকান ভর্তির কারণ হচ্ছে জগন্নাথ দেবের প্রিয় প্রসাদই হচ্ছে জিভে গজা। তো আমরা যথারীতি এই সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করতে করতে হেঁটে হেঁটে আমরা জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছি। আর তোমরাও আমাদের সাথে সুন্দর পরিবেশটা উপভোগ করতে করতে চলো এগিয়ে। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর, অনেকক্ষণ না 10-15 হাঁটাহাঁটি করার পর আমরা পৌঁছে গেলাম অশ্বদ্বারে। অশ্বদ্বার মানে দক্ষিণদ্বার। অ্যাকচুয়ালি পুরী মন্দিরটাতে টোটাল 4টে মুখ্য দ্বার আছে। একটা দ্বার মানে 4টে দ্বারের নাম হচ্ছে হস্তিদ্বার, অশ্বদ্বার, সিংহদ্বার আর ব্যাঘ্রদ্বার। যথারীতি এইগুলোর নামই হচ্ছে উত্তরদ্বার, দক্ষিণদ্বার, পূর্বদ্বার আর পশ্চিমদ্বার। আমরা যথারীতি এই অশ্বদ্বার দিয়ে ঢুকবো না, মানে মেন গেট বা সিংহদ্বার দিয়ে আমাদের ঢোকার তার জন্যে আমরা হেঁটে হেঁটে এখন আমরা যাচ্ছি সিংহদ্বারের দিকে, মানে মেন গেটে। আর এই জায়গাটাতে সুন্দর গোছানো, অনেকটাই ফাঁকা জায়গা মন্দিরের সামনে। আর এই যে আমাদের পুরীর মন্দির, তো আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছি, আর তোমরা দেখো সুন্দর ভিউটাকে।
আর জনসমাগম দেখে তো বুঝতেই পারছো এখানে কি পরিমাণে ভিড় হয়। এই মন্দিরটা একটি বিখ্যাত হিন্দু তীর্থ, বিশেষ করে বিষ্ণু এবং কৃষ্ণ উপাসকদের নিকট খুবই প্রিয়। মানে এটি চারটে ধামের মধ্যে অন্যতম একটা ধাম হিন্দু ধর্মাবলম্বীদের জন্য। এই মন্দিরটি বেলে পাথরে তৈরি এবং এটা 1161 খ্রিস্টাব্দ নাগাদ পুরী জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। বাট এটা নিয়ে ঐতিহাসিকদের বিভিন্ন দ্বন্দ্ব আছে, যেটা সব ক্ষেত্রেই থেকে থাকে। তো এই মন্দিরের ক্ষেত্রেও এই দ্বন্দ্বটা রয়েছে। তো দ্বন্দ্ব নিয়ে আমাদের ম্যাটার নেই, আমাদের তো সুন্দর পরিবেশ এবং হচ্ছে মনের মুগ্ধতা এবং খুশি। তো এখানেও না সব মন্দিরের মধ্যে পুজো দেওয়ার যে সামগ্রী সেটা এখানে পাওয়া যায় এবং এই লোকেশানটা মেনলি মানে পুজো কমিটির থেকে বা গভর্নমেন্ট থেকেই তৈরি করা হয়। আর এই ব্যারিকেড দেখে তো বুঝতেই পারছো কী হারে এখানে ভিড় হয়। এখানে মূলত চারটে অনুষ্ঠান খুবই বড় করে হয়, যেমন রথযাত্রা, চন্দনযাত্রা, স্নানযাত্রা আর নবকালে ভাড়া। আর এই হচ্ছে যাচ্ছে আমাদের পুরী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ। আর আমরা খুবই লাকি, মানে আমি পুরী জগন্নাথ মন্দিরে আমি এটা সেকেন্ড টাইম আসছি, বাট প্রথমবারও এই সুন্দর একটা জিনিস যেটা পুরী জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে একটা অন্যতম ব্যাপার, যেটা খুব কম মন্দিরে হয়ে থাকে, পুরী মন্দিরের ক্ষেত্রে সেটা হয়। সেটা হচ্ছে মন্দিরের ওপরে যে ফ্ল্যাগ ওড়ে বা যে পতাকাগুলো থাকে, সেই পতাকাগুলো প্রতিদিন চেঞ্জ হয়। আর এই চেঞ্জ আমি আগের বার যখন এসেছিলাম তখন আমি দেখতে পাইনি। আর এই পতাকা চেঞ্জ দেখার জন্য সবাই কীভাবে তাকিয়ে আছে দেখুন, ক্যামেরা নিয়ে বলো আর এমনিতেই। এটা সত্যি খুব সুন্দর। আমি আগেরবার মিস করে গেছিলাম, এবার তাই মিস করবো না প্রমিস করে এসেছিলাম, তার জন্য আমরা রেডি হয়ে এসেছি। আর চলো আমাদের সাথে তোমরাও দেখো সুন্দর জিনিস যেটা অবিশ্বাস্য, হওয়া পসিবলই না, বাট পুরী মন্দিরে হয়। তোমরা ভাবো এতটা জুম করে ক্যামেরা, তাও মানুষটাকে কত ছোট দেখাচ্ছে, মানে বোঝো তাহলে মানে ওই হাইটে ওঠাটা আর এতগুলো কাপড় নিয়ে ওঠাটা তো আমি জাস্ট গন, আমার পক্ষে ভাবাটাই সম্ভব না। আমাকে যদি কোনো দিনও ওখানে তুলে দেয় তো আমি হয়ে যাবো। অ্যাকচুয়ালি এটা বেসিক্যালি এটা বংশ পরম্পরায় হস্তান্তরিত হয়, মানে এদের পূর্বপুরুষটাই পতাকাই চেঞ্জ করতো, তাদের বংশধররা এক এক করে পতাকা চেঞ্জ করে। তুমি যে কেউ চাইলেই এটা করতে পারবে না, তো এটা বংশ পরম্পরায় একটা রীতি রেওয়াজ। কিন্তু এটা দেখতে খুব অসাধারণ লাগে, ভাবতে তো অবাক লাগে।
এখন কোনো ভাগই হবে না, এখন ভাগই হবে না। তুমি ধরে রাখো। এয়ারটেল তো তোমার না জিও? পাসওয়ার্ড কি আর ওই 16 কানেকশন তোমার বলেছি আর 16। তার বুকের দাম আছে ওই জায়গায়।
মারলাম তো নিল না। আমার আগের বারে মিস করা জিনিসটা এবার দেখে খুবই ভালো লাগছে। এবং রাতে পুরী মন্দিরটা মানে ওটা সন্ধ্যের দিকেই হয়, তো সেক্ষেত্রে আমাদের সব কিছু কমপ্লিট করতে রাত হয়ে গেছে। রাতে পুরী মন্দিরটা তো জাস্ট লাইক এ ওয়াও লাগছে। তো আমরা এটাকে দেখার পর আস্তে আস্তে সব বন্ধুরা মিলে আমরা আমাদের যেখানে মানে যেখানে আমরা স্টে করেছি সেখানে আমরা ফিরে যাচ্ছি। কিন্তু ফেরার পথেই আমরা যেখানে যে হোটেলটাতে ছিলাম তার ঠিক উল্টো সাইডে ভারত সেবাশ্রম সংঘ লাইব্রেরি দেখলাম। এটা যাওয়ার সময় দেখেছিলাম, এটা কী আছে জানি না, তাও ভেবেছিলাম ফেরার সময় এসেই দেখবো। তো যথারীতি ফেরার সময় এটার ভেতরে ঢুকবো, মানে ভারত সেবাশ্রম সংঘ লাইব্রেরিতে। তো দেখো বন্ধুরা, জিনিসটা তো আমার খুবই ভালো লাগছে। কোন দিকে? ও তাহলে এইগুলো মিউজিয়ামের কালেকশন কিন্তু, সেটা তোমরা মাথায় রাখো দর্শকদের, অবশ্যই দেখতে এসো এটা। চলো আমরা একটু উপরের দিকে যাবো, কি আছে। তো বন্ধুরা আমাদের এবার পুরী ট্রিপ কমপ্লিট হলো, আমরা এবার যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তোমাদের একটা কথা বলে রাখি, পুরীতে আসার জন্য সবচেয়ে একটাই উপায় না অনেকগুলো উপায় আছে। তো সবচেয়ে বেটার উপায়, তুমি হাওড়াতে এসে হাওড়া থেকে পুরী এক্সপ্রেস ধরে পুরীতে এসে পৌঁছা পুরী স্টেশনে, এবং এখান থেকে অটোতে করে বা বাস সার্ভিস সব কিছুই আছে। সেক্ষেত্রে তোমার অটোতে আসলে তোমার এক্স্যাক্ট ফেয়ার আমি বলতে পারবো না, কারণ আমি যাইনি, কারণ আমরা এসেছিলাম বাসে করে। তো আমি যতদূর শুনেছি এখানে অটোতে করে নেয় 40 থেকে 45 টাকা, কিন্তু বাস সার্ভিসে আসলে 15 থেকে 20 টাকা নেয়। তো এর থেকে বেশি হবেই না, বরঞ্চ আমি যেটা বললাম এর ধারে কাছেই থাকবে। তো এটাই সবচেয়ে বেটার ওয়ে। তো এই ওয়েটাতেই তোমরা আসতে পারো, এবং আমি বলবো তো অবশ্যই একবার ভিজিট করো, কারণ এই লোকেশানটা তো দেখলেই কি সুন্দর একটা লোকেশান। তো আমাদের এবারের মতন বাই বাই। তো পরের ব্লগে আমরা আবার নতুন কিছু নিয়ে আবার নতুন ভ্রমণ লোকেশানে আমরা আসতে চলেছি। আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে বা আমাদের যদি ভালো লেগে থাকে বলতে পারো, খারাপ লাগলে তো অবশ্যই বলো।